আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. ভাবুন তো, হঠাৎ আপনার চোখের সামনে আগুন ধরে গেল কারো শরীরে। চারপাশে হাহাকার, আতঙ্ক, কেউ চিৎকার করছে, কিন্তু আপনি কি করবেন তখন? আগুনে পোড়া মানেই কি মৃত্যু? না, ঠিক সেই সময়ে সঠিক পদক্ষেপ নিতে পারলে আগুনে পোড়া মানুষের জীবন বাঁচানো সম্ভব। এই ভিডিওতে আমরা জানব আগুনে পোড়ার প্রাথমিক লক্ষণ, তাৎক্ষণিক করণীয়, চিকিৎসা, করণীয় ভুল এবং চিকিৎসা পদ্ধতির বিস্তারিত সম্পর্কে, যা আপনার এবং আপনার পরিবারের বা পাশের কারো জীবন বাঁচাতে পারে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডের জন্য মিস করবেন না। চলুন জেনে নেই আগুনে পুড়ে গেলে জীবন বাঁচাতে আপনি কি করবেন। আগুনে পোড়া বা বার্ন ইনজুরি হল শরীরের ত্বক ও টিস্যুতে উচ্চ তাপের কারণে হওয়া ক্ষতি। এটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, রান্নাঘরে গরম তেল ছিটকে পড়া, বৈদ্যুতিক শর্ট সার্কিট বা দুর্ঘটনাজনিত আগুন থেকে হতে পারে। প্রতিদিন বহু মানুষ এই দুর্ঘটনার শিকার হন, কিন্তু দ্রুত ও সঠিক পদক্ষেপ নিলে 80% ক্ষেত্রেই জীবন রক্ষা করা সম্ভব। তিনটি প্রধান ধাপে পোড়া অংশ চিহ্নিত করা হয়। প্রথমটি হল ফার্স্ট ডিগ্রি বার্ন। এই ক্ষেত্রে শুধুমাত্র ত্বকের উপরের স্তর আক্রান্ত হয়। ত্বক লাল হয়ে যায়, ব্যথা হয়, সামান্য ফোলা ভাব দেখা যায়। সাধারণত 3 থেকে 5 দিনের মধ্যে ঠিক হয়ে যায়। দ্বিতীয়টি হল সেকেন্ড ডিগ্রি বার্ন। এটি ত্বকের গভীর স্তর পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। ফোসকা পড়ে, প্রচণ্ড ব্যথা হয়, চামড়া উঠে যেতে পারে। সঠিক চিকিৎসা না করালে ইনফেকশন হতে পারে। তৃতীয়টি হল থার্ড ডিগ্রি বার্ন, অর্থাৎ সম্পূর্ণ চামড়া এবং নিচের টিস্যু ধ্বংস হয়ে যায়। ত্বক কালো, ছাই রঙা বা সাদা হয়ে যায়। ব্যথা কম হতে পারে, কারণ স্নায়ুগুলো তখন ধ্বংস হয়ে যায়। এতে মারাত্মক এবং জরুরি চিকিৎসা দরকার। এবার জানি আগুনে পুড়ে গেলে কি করবেন, অর্থাৎ তাৎক্ষণিক করণীয় কি। প্রথমত, দ্রুত আগুন নেভান। আগুন ধরলে দৌড়াবেন না, এতে আগুন আরও ছড়াবে। মাটিতে গড়াগড়ি করুন। স্টপ, ড্রপ অ্যান্ড রোল পদ্ধতি ব্যবহার করুন। মোটা কাপড় বা কম্বল দিয়ে আগুন ঢেকে দিন।
দ্বিতীয়ত, পোড়া অংশে ঠান্ডা পানি দিন। পোড়া জায়গায় 10 থেকে 20 মিনিট পর্যন্ত ঠান্ডা পানি দিন। এতে তাপমাত্রা কমবে এবং ক্ষতি কম হবে। কিন্তু খুব ঠান্ডা বা বরফ দেবেন না, এতে করে ত্বকের ক্ষতি বাড়তে পারে। তৃতীয়ত যে কাজটি করবেন সেটি হলো পোড়া জায়গা পরিষ্কার করুন এবং ঢেকে দিন। হাত ধুয়ে পরিষ্কার গজ কাপড় বা তুলা দিয়ে ঢেকে দিন, অথবা ঘরে থাকা জীবাণুমুক্ত কাপড় ব্যবহার করতে পারেন। গায়ে লাগানো পোশাক খুলবেন না যদি এটি গায়ের সঙ্গে লেগে থাকে। পোড়া স্থানে পোশাক লেগে থাকলে জোর করে খুলবেন না, বরং সেই অংশ কেটে নিয়ে পাশ দিয়ে খুলে নিন। পানি শূন্যতা রোধে পানি বা স্যালাইন দিন। পুড়ে যাওয়া রোগীকে পানি বা অরস্যালাইন খাওয়ান, তবে মনে রাখবেন যদি মুখ পুড়ে না যায় তবেই এই কাজটি করবেন। হাসপাতালে নিয়ে যান যত দ্রুত সম্ভব। সেকেন্ড বা থার্ড ডিগ্রি বার্ন হলে দেরি না করে হাসপাতালেই যান। যত তাড়াতাড়ি চিকিৎসা পাবেন তত বেশি সুস্থ হওয়ার সম্ভাবনা। এবার জানি কি কি করা যাবে না, সাধারণ ভুল যা বিপদ ডেকে আনে। পুড়ে যাওয়া স্থানে টুথপেস্ট, মাখন, তেল বা দই লাগাবেন না। এগুলো ইনফেকশন সৃষ্টি করতে পারে এবং তাপ আটকে রাখে। ফোসকা ফাটাবেন না, এতে জীবাণু ঢুকে সংক্রমণ ছড়াতে পারে। প্রচণ্ড ব্যথায় পেইন কিলার নিজে থেকে দেবেন না, বিশেষ করে শিশুদের, বরং চিকিৎসকের পরামর্শ নিন। অপ্রশিক্ষিত ব্যক্তি দিয়ে চিকিৎসা করাবেন না। কোনো হোমিও বা ঘরোয়া ডাক্তার দিয়ে প্রাথমিক চিকিৎসা করাবেন না, এতে ক্ষতির ঝুঁকি আরও বেড়ে যায়। হাসপাতালে পৌঁছালে সাধারণত যা করা হয় সেগুলো হলো ইনজেকশন ও ওষুধ দিয়ে সংক্রমণ রোধ করা হয়, ব্যথা কমানোর জন্য পেইন ম্যানেজমেন্ট, পোড়া জায়গায় ড্রেসিং করা হয়, স্যালাইন ও শরীরে পানির ভারসাম্য বজায় রাখা হয়। জটিল ক্ষেত্রে স্কিন গ্রাফটিং অর্থাৎ ত্বক প্রতিস্থাপন করা হয়। সেরে ওঠার সময় কি করবেন? ডাক্তারের নির্দেশনা অনুযায়ী ড্রেসিং পরিবর্তন করুন, পর্যাপ্ত পানি পান করুন, প্রোটিনযুক্ত খাবার খান, সূর্যের আলো ও ধুলাবালি থেকে দূরে থাকুন। পোড়া স্থানে প্রয়োজনে ময়েশ্চারাইজার বা সিলিকন জেল ব্যবহার করুন। এবার জানি শিশু ও নারীদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা সম্পর্কে।
শিশুদের পুড়ে যাওয়া দ্রুত মারাত্মক অবস্থায় যেতে পারে, তাই বাচ্চাদের রান্নাঘর গরম পানি বা আগুন থেকে দূরে রাখুন। নারীরা রান্নাঘরে পোড়ার শিকার হন বেশি, তাই রান্নার সময় ঢিলে ঢালা কাপড়, সিল্ক বা পলিস্টার পোশাক পরিধান করবেন না। হাতের কাছে একটি আগুন নির্বাপক বা বালতিতে পানি রাখুন। এবার জানি আগুন প্রতিরোধে করণীয় কি, অর্থাৎ দুর্ঘটনা ঘটার আগেই সচেতনতা সম্পর্কে জানি। রান্নাঘরে শিশুদের প্রবেশ সীমিত করুন। গ্যাসের চুলা ব্যবহারে সাবধানতা অবলম্বন করুন। বৈদ্যুতিক তার, প্লাগ, হিটার নিয়মিত পরীক্ষা করুন। অগ্নি নির্বাপক যন্ত্র ঘরে রাখুন। প্রতিটি পরিবারে আগুন লাগলে কি করতে হবে সে বিষয়ে প্রশিক্ষণ নিন। প্রিয় দর্শক, দুর্ঘটনা কখনো বলে আসে না। আগুনে পোড়া একটি দুর্ঘটনা একটি জীবন বদলে দিতে পারে, কিন্তু সচেতনতা ও সঠিক সিদ্ধান্ত একে প্রতিরোধ করতে পারে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।